নিজেকে চিনতেই পারছি না আমি।
এতটা সহজ সরল হলে কি আর হয়, এই যুগের সাথে চলতে হলে একটু চালাকও হতে হয়। তো যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার এই মিষ্টি ব্রাইডের কথা। সে এতটাই সিম্পল, এতটাই সিম্পল কি বলবো আর। তো যাই হোক, আজকের লোকেশন ছিল আমার কেশবপুরে, আর মেয়েটার বাড়ি মানে বাবার বাড়ি ছিল হচ্ছে বোতল বাড়ির দিকে। তো সেদিক এখানে বিয়ে হয়েছে কেশবপুরে। এই যে আমরা দুজনে এন্ট্রি নিয়ে নিলাম, চন্দনা আর আমি। প্রথমেই আমি ব্রাইডকে দেখে বলি, ইমা তুমি আইব্রো তোলোনি? ও বলছে না আমি তো তুলি না, তার জন্য তোলা হয়নি। আমি বলছি ইমা কেমন কথা, বিয়ে বললে কথা, তুলতে তো হবেই, তুমি সেই দিনগুলোতে না তুলো, আজকে তো তুলতে হবে বা কিছু দিয়ে কাটতে হবে ব্লেড দিয়ে, তো যদিও তোলাটাই বেস্ট। তো তারপর এই বেলুনটা তো জানে, আমি তুলতে আবার জানি না, তো এই বেলুনটা তারপর একটু করে কেটে দিয়েছে, আর ওষুধও নিয়ে আসেনি, না হলে তুলে দিত। তারপর আমি জিজ্ঞাসা করলাম তাহলে তুমি কি কালকে এভাবেই সেজেছিলে? বলছি হ্যাঁ এইভাবেই আমাকে একটা দাদা মেকআপ করে দিয়েছিল হালকা পাতলা। তো তারপর ফটো দেখালো আমাদেরকে, কি বিচ্ছিরি লাগছিল, এত সুন্দর মুখটা, আইব্রোটাতে তো ফোকাস করে বলো। তারপর দেখো আমি তারপর জিজ্ঞাসা করলাম যে তোমার কেমন মেকআপ লাগবে, ও কোনো কিছুই বলেনি। আমরাই আমরাই কথা বলছি যে তাহলে আমরা আমাদের মতো করে করে দিচ্ছি। ও বলছে হ্যাঁ হ্যাঁ তোমরা যেটা আমার মুখে ভালো লাগবে সেটাই করে দাও, বেশি কিন্তু আমি মেকআপ করবো না, আমার অ্যালার্জি আছে। তারপর এইটুকু সাজেই এতটা খুশি হবে, আমি তো ওর থেকে বেশি খুশি হয়েছিলাম যে ও আমার মেকআপকে এতটা পছন্দ করেছে। তারপর ওর সাথে সাথেই বাড়িতে ফটো পাঠিয়েছে তার দাদাকে। তারপর আমরা ওখান থেকে।